সরকারি প্রতিষ্ঠানগুলির জন্য সুখবর, এবার থেকে খুব স্বল্প দামে আলু সরবরাহ করবে রাজ্য সরকার। কৃষকদের কাছ থেকে সরাসরি আলু কিনে হিমঘরে মজুত করা হয়েছিল, সেই আলুই এবার পৌঁছে যাবে জেল, হোম, অঙ্গনওয়াড়ি কেন্দ্র সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে। আজ জলপাইগুড়িতে এসে রাজ্যের কৃষি ও পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না জানান, সরকারি প্রতিষ্ঠানগুলি যদি রাজ্যের নির্দিষ্ট কেন্দ্র থেকে আলু সংগ্রহ করে তবে অনেক কম খরচে আলু পাবে। এতে যেমন কৃষকরা ন্যায্য দাম পাচ্ছেন, তেমনি প্রতিষ্ঠানগুলিরও অর্থ সাশ্রয় হবে।
যে পরিমাণ আলু প্রোডাক্ট হয়েছিল তাতে আমরা প্রায় সবটাই স্টোরজাত করতে পারা গেছে।
এর পরের বার যাতে না হয় ব্যবস্থা।
না, এর পরের বছর আরও কিছু নতুন স্টোর হবে। যেভাবে উদ্যোগপতিরা উদ্যোগ নিয়েছে তাতে আরও, বিশেষ করে উত্তরবঙ্গে উত্তরবঙ্গে আরও চার পাঁচটি স্টোর হওয়ার সম্ভাবনা আবেদন জমা পড়েছে।
দাদা, রাজ্য সরকার ন্যায্য মূল্যে আলু কিনেছে, অনেকটাই পরিমাণে আলু কেনা আছে, সেগুলো।
আমরা পরিকল্পনা নিচ্ছি, বিশেষ করে আইসিডিএস এবং আপনার জেল, হোম, এইসবগুলোতে আমরা এই কেনা আলু দেওয়ার চেষ্টা চলছে।
এদিন তিনি রাজ্য সরকারের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধানের ভূয়সী প্রশংসা করেন এবং পাশাপাশি কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা করেন।
আমাদের পাড়া আমাদের সমাধান প্রতিটি এলাকাতেই চলছে এবং এটা একটা নাগরিক কেন্দ্রিক বিপ্লব বলা যেতে পারে। তার কারণ এই নাগরিক কেন্দ্রিক বিপ্লবে মানুষ তার উন্নয়নের সিদ্ধান্তটা তিনি নিজেই নিচ্ছেন, সরকার তা পরিকল্পনা করবে। এবং পাড়ায় সমাধানের জেনে রাখবেন, যেদিন হবে তার নব্বই দিনের মধ্যেই এই কাজ প্রকল্প কাজ শুরু হবে। টাকা আটকেছে, একশো দিনের কাজের টাকা আটকেছে, গ্রামীণ সড়ক যোজনার টাকা আটকেছে, পিএইচই ডিপার্টমেন্টের টাকা আটকেছে এবং স্বাস্থ্য মিশন প্রকল্পের টাকার বরাদ্দ কমিয়েছে, জাতীয় সহায়তা প্রকল্পের টাকা কমিয়েছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা।
জল জীবন মিশন,
এটা একটা সম্পূর্ণ পরিকল্পিত একটা চক্রান্ত।
জল।
এছাড়া মন্ত্রী এদিন বেলাকোবা কৃষক বাজার পরিদর্শন করেন। তার সঙ্গে ছিলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, মার্কেটিং বোর্ডের সিইও ঋষিকেশ মোদী, আরএমসি জলপাইগুড়ির সচিব দীপাঞ্জন পালিত সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আমরা আজকে ভিজিটে পরিদর্শনে এসেছিলাম, আমরা দেখলাম বেশ কিছু কাজ করার দরকার রয়েছে, সেগুলো এখানকার দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে সেই নির্দেশ দেওয়া হলো পরিকল্পনা নেওয়ার জন্য। পরিকল্পনা করে অর্থ বরাদ্দর বিষয়টা আমাদের হাতে থাকে, সেটা আমরা করে দেবো। যেমন ভেতরে একটু নিকাশি ব্যবস্থাটা জোরদার করতে হবে এবং গোটা দশেক হাইম্যাক্স লাইট করতে হবে, কমিউনিটি ল্যাট্রিন আরও প্রয়োজন রয়েছে, এগুলো রয়েছে, এগুলো যাতে তাড়াতাড়ি হয় আমরা ব্যবস্থা করব।
এলাকাবাসীরা।